আল্লাহ আমার বিয়েটা যেন হয়ে যায়, আল্লাহ আমার বিয়েটা যেন হয়ে যায়।
সবাই দোয়া করো।
গাইস, ইমরান ভাইয়ের বিয়ে অ্যান্ড আমরা আজকে ওল্ড যারা হাঙ্গিনাকির আমরা কলিগ ছিলাম, সো সবাই একসাথে হবো অনেক বছর পর, 2-3 বছর পর। সো অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হবে। আর ইমরান ভাই হচ্ছে ফিনল্যান্ডে থাকতেই বলে রাখছে যে সবার অ্যাটেন্ড করতে হবে, একটা মেসেঞ্জার গ্রুপ খুলে বলে দিল যে আসতেই হবে, নো এক্সকিউজ। দেন হচ্ছে আজকে সবার সাথে দেখা হবে। সো অলমোস্ট রেডি, চলে যাবো একটু পরে হচ্ছে ধানমন্ডির উদ্দেশ্যে। গাইজ, আমরা already on the spot. So here is Palak ভাই অ্যান্ড ইয়াসিন কাদির। তোমার কি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিব?
আমিও সিঙ্গেল।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?
This is Jambura man and আমার সাথে আছে এখন হচ্ছে মারিয়া আপু। একটা সময় মারিয়া আপু হাঙ্গিনাকিতে আমাদেরকে ট্রেনিং দিত, তো তখন হচ্ছে আপুকে অনেক ভয় পাইতাম, বাট এখন মনে হচ্ছে আপুকে এখনো ভয় পাই মাঝে মাঝে, এই যে মানে যদি কাজ ভুল করতাম তখন ক্যাট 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 করে
अच्छा बात नहीं है।
হতো। আর এবার হচ্ছে আমাদের ফেমাস নাবিলা আপু, আপনি কিছু বলেন জাম্বুরা ম্যান সম্পর্কে। আর এনারাই হচ্ছে তেনারা যারা আমার এই নামটা দিয়েছিল, ঠিক আছে ঠিক আছে। বিয়ে শাদিতে মেইন একটা প্রবলেম হচ্ছে যে ক্যামেরাম্যানকে সব সময় দিয়ে দিত।
ভাবছিলাম ভাই একটা বন লাগাই দিব, ভাগ্য ভালো হয়ে গেছে।
ভাই ভাই আপনারা তো বিয়ে শাদী করে ফেলতেছেন, আমারটা কবে হবে ভাই?
কবে হবে এটা পলক জানে। পলক যেদিন তোরে দোয়া করে দিব।
হ্যাঁ তো নিজেরটাই জানো না, নিজেরটাই জানো না কবে হবে।
এর লেগেই তো কইলাম তার মানে।
কয় খুঁজা পাইতাছি না, খুঁজা। পলক ভাই কবে বিয়ে হবে ভাই?
এই মেয়ে দেখতে দেখতে তো বেহুশ হয়ে যেতেছে।
ভাই রূপনগরে যদি আপনি রূপের নারী খুঁজে না পান, এটা কোনো কথা ভাই?
রূপনগর তো রূপনগর নাই, রাজকন্যা হারাই গেছে, রাজকুমার রয়ে গেছে।
তাই তো অন্য আশেপাশে থেকে দেখেন।
আসলে কেউ রাজি হয় না।
এ বাইরে কিন্তু মেজাজ গরম হয়ে গেছে।
অনেকদিন পর সবাই গোলগাল ভাইয়া, দুলহা দুলহান বিজি। এই তুই কিছু বল, বেস্ট ফ্রেন্ড নিয়ে কিছু বল।
হ্যাঁ,
বেস্ট ফ্রেন্ড নিয়ে কিছু
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
বল। মারিয়া আপু ছবি তুলছে, ডিউটি পালন করো Yasin. Ladies on the serial. হ্যাঁ, ভাই ব্রাদারের ছবি কেউ তোলে না। ঠিক আছে ঠিক আছে। মারিয়া আপু, মারিয়া আপু বলেন।
साला ये दुख का खत्म नहीं।
বলেন রিবি আপু বলেন।
তো সবাই রিবি আপুকে নিয়ে মজা করছিলাম। রিবি আপু হচ্ছে আমাদের সবার মাঝে খুবই সহজ সরল একটা মানুষ। আমরা যখনই হচ্ছে সাপোজ ওয়ান বাই ওয়ান হাঙ্গিনাকে ছেড়ে দিচ্ছিলাম, তখন হচ্ছে প্রায় সবার বিদায় বেলায় উনি অনেক কান্নাকাটি করতো। খুবই সফট মাইন্ডেড একটা মানুষ।
ভাই ভাই, শেষ মুহূর্তে খাওয়া দাওয়া খেয়ে একদম টাল, টাল না মানে টায়ার্ড। এই পলক ভাই টাল কেন?
ঘুম আসছে ভাইয়া, কি জানি মিশাইছে খাবার ভাইয়া, বুঝতেছি।
কি নাম বাবু? বাবু বিয়ার প্রোগ্রাম শেষ, কিন্তু আমাদের মারিয়াপুর ছবি তোলা এখনো শেষ হয়নি।
এটাই যেন আমরাও প্রাইভেসি পাই, ওরাও প্রাইভেসি পাক, তোমাদের মতো হাড্ডি লাগবে না।
আমি মাহফুজ লয়ে দেবো। আল্লাহ আমার বিয়েটা যেন হয়ে যায়, আল্লাহ আমার বিয়েটা যেন হয়ে যায়।
সবাই দোয়া করো, সবাই জাম্বুরা ভাইয়াকে আশীর্বাদ
Thank you, thank you, thank you. It's time to go. <laughs> It's time to go. বিয়া শেষ, বিয়া শেষ, বিয়া শেষ, চলো বিয়া শেষ, বিয়া শেষ। এই লিফট লিফট না উপরে যাইতেছে ভাই।
Jambura having Jambura. ভাই আসতে ভাই, ভাই off to Finland.
তো আমরা প্রোগ্রামের একেবারেই শেষ প্রান্তে, সবাই নামতে নামতে অনেক হাসি ঠাট্টা মজা করছিলাম। এক একজনের সাথে আমাদের প্রায় 2-3 বছর পরে দেখা। সো বেসিক্যালি এরকম একটা প্রোগ্রাম না হলে হয়তো একসাথে এরকম হওয়া হতো না। সো thank you ইমরান ভাই অ্যান্ড অনন্যা আপু ফর the invitations, and দোয়া করছি যে একসাথে বহু বছর সুস্থভাবে বেঁচে থাকেন, ভালো থাকেন অ্যান্ড আমাদের সবার জন্য দোয়া করেন।